আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
অসম্ভব মজার crispy chicken bites.
যখন রোজা রেখে কিচেনে বেশিক্ষণ থাকতে ইচ্ছে করে না, তবে খেতেও মনে চাচ্ছে খুবই মজার কিছু, তখন এই রেসিপিটাকে মনে করবেন। বিকেলের নাস্তা, যে কোনো পার্টিতে বা বাচ্চাদের মন জয় করতে এই রেসিপিটা একদম পারফেক্ট। চলুন কিভাবে আমি এটা তৈরি করি তাই শুরু করি। নিয়ে নিব বোনলেস চিকেন। এখানে আপনি চিকেন থাইও ইউজ করতে পারেন। ছোট ছোট কিউব করে কেটে নিতে হবে। এখানে আমি চার পিস চিকেন ব্রেস্ট ইউজ করেছি। আরও লাগবে দুই থেকে তিন কোয়া আস্ত রসুন। যতটুকু সম্ভব ছোট ছোট করে কেটে নিতে হবে। এবার একটি বাটিতে নিয়ে নিব বোনলেস চিকেন। দিয়ে দিব এক টেবিল চামচ চিনি। দিয়ে দিব এক টেবিল চামচ সিসিমি অয়েল, না থাকলে যে কোনো তেল ইউজ করতে পারেন। দিয়ে দিব এক টেবিল চামচ সয়া সস। রসুন কুচিটাও দিয়ে দিলাম। আরও দিব এক চা চামচ বেকিং পাউডার। লবণ দিয়ে দিব স্বাদ মতো, আমি এক চা চামচ দিয়েছি। গোলমরিচ দিয়ে দিব আধা চা চামচ। লাল মরিচের গুঁড়া দিব আধা চা চামচ। দিয়ে দিব এক টেবিল চামচ তিল, যা আমি দুই এক মিনিট ভেজে নিয়েছিলাম। দিয়ে দিব চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এর বদলে আপনি চালের গুঁড়া বা ময়দাও ইউজ করতে পারেন। লেবুর রস দিয়ে দিব এক টেবিল চামচ। এবার দিব সব শেষ উপকরণ, তা হলো ডিম একটা। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব।
আমি স্প্যাচুলা দিয়ে মিক্সড করেছি, আপনি হাতেও মিক্সড করতে পারেন।
crispy chicken bites তৈরি করতে একটাই সুবিধা যে এটাতে কোনোই মেরিনেট করতে হয় না। এবার চলে যাব সরাসরি ভাজতে। ডুবো তেলে ভাজতে হবে, তাই পরিমাণ মতো তেল নিয়ে গরম করে নিব। চুলার হিটটা থাকবে মিডিয়ামে। এক দুই মিনিটের মধ্যে যখনই দেখব তেলটা সুন্দরভাবে গরম হয়ে আসছে, তখনই চিকেন বাইটসগুলি দিয়ে দিব এবং উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে ভেজে নিব। পছন্দ মতো রং আসলেই নামিয়ে ফেলতে হবে। যেহেতু বোনলেস চিকেন, তাই ভাজতে বেশি সময় লাগে না। এই ধরুন সাত থেকে আট মিনিট। এবার প্লেটে একটি কিচেন টিস্যু দিয়ে চিকেনগুলো নামিয়ে নিব, যেন বাড়তি তেলগুলো শুষে নেয়। এতে চিকেনগুলো অনেকক্ষণ ক্রিস্পি থাকবে। দেখলেন তো, খুবই সহজে খুবই মজার একটা রেসিপি তৈরি হয়ে গেল। আশা করছি আজকের ইফতারিতে অবশ্যই এই আইটেমটা থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।